আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়া শাকের রোল তৈরি করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। আমি এখানে মিষ্টি কুমড়া শাকের রোল করার জন্য কয়েকটি পাতা নিয়েছি, আর এই পাতাগুলো একটু কচি কচি টাইপের। আর প্রথমে এখানে শক্ত এই ডাঁটাগুলোকে কেচি অথবা ছুরি দিয়ে এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এর উপরে আঁশগুলো সুন্দর করে ফেলে দিতে হবে। আর এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চুলো একটি হাঁড়িতে পানি গরম করে এর ভিতরে দিয়ে 5-10 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এরবার পানিটা ঝরিয়ে নেব। আর এর ফাঁকে আমি একটি রোল তৈরি করার জন্য পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি তেল, 2টি শুকনা মরিচ আর 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। বাদামগুলো দিলে পুরটার ঘ্রাণ এবং খেতেও খুব ভালো লাগে। আর এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, এগুলো এভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এভাবে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার এগুলো দিয়ে এগুলোকে ভালো করে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা দিয়েও এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে রেখে দিলাম। আর এর ফাঁকে আমি এখানে 2 মুঠ আতপ চাল আর মসুর ডাল ভিজিয়ে নিয়েছি। এবার এগুলো ব্লেন্ডার করে একটা ব্যাটার তৈরি করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে একসাথে মিক্স করে নেব। দেখুন ব্যাটারটা কতটা ঘন বা পাতলা হয়েছে। এবার রোল করার জন্য একটি পাতা এভাবে বিছিয়ে দিলাম আর পুর থেকে কিছুটা পুর নিয়ে এভাবে সাজিয়ে দিয়ে এবার পাতাটাকে রোল করার জন্য আমি প্রথমে এদিক থেকে ভাঁজ করে নিচ্ছি। এরপরে এই দুই দিক থেকেও ভাঁজ করে নেব। এবার এভাবে হাতের সাহায্যে এটাকে মুড়িয়ে নেব। আর এইভাবে আমি এক এক করে সব রোলগুলো তৈরি করব। আপনারা একবার হলেও বাসায় এই কুমড়ো পাতার রোলটা খেয়ে দেখবেন কেমন লাগে। দেখুন আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার চুলাতে তেল গরম করে এভাবে ব্যাটারটার সাথে উল্টিয়ে পাল্টিয়ে লাগিয়ে তেলের ভিতরে ভেজে নেব। তেলটা বেশিটা গরম থাকবে না, মাঝারি আছে। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আর এটা চাইলে আপনারা লাউ শাকের পাতা দিয়েও করতে পারেন। আর দেখুন রোলটা দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর, খেতেও খুবই ভালো। এই যে দেখুন অনেকটা মচমচে ক্রিস্পি হয়েছে। আশা করছি রোলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর বাসায় তৈরি করে খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।